স্মল ওয়ার্ল্ড কি গায়েব হয়ে গিয়েছে কিনা।
দেড়শো মানুষের কাস্ট পয়সা আসতেছে,
আমার পক্ষ থেকে বা আমার কোম্পানি অথবা আমার কোলাবোরেশন পার্টনার স্মল ওয়ার্ল্ডের পক্ষ থেকে অ্যাপোলজি জানাচ্ছি।
ভুলেও রিসিপ্টটা আর না,
হয়েছে স্মল ওয়ার্ল্ডে ক্যাশ ফ্লো শর্টেজ হয়ে গেছে।
কোনো ইমেল এখন তারা দিছে না।
ওখানে সাসপেনশনে বলা আছে এখান থেকে কোনো ট্রানজেকশন করবেন না।
যে রিউমার আমরা ব্যাংক্রাফট হয়েছি, we are not bankrupt.
আমার মার্কেটে almost five million pound credit আছে। দুর্ভাগ্য, এটা সত্যি মেনে নিতেই হবে, ইনসিডেন্ট হয়ে গেছে।
So কথাটা মনে রাখবা, স্মল ওয়ার্ল্ড কিন্তু এখনো তার লিকুইডেশনে গেছে না, তারা টেম্পোরারি সাসপেন্ড হয়েছে।
স্পেশালি আমার বাংলাদেশি কমিউনিটি যাতে ভুল বোঝাবুঝি না হয় বা প্যানিক না হয় আমরা কি।
ঈদের ঠিক আগ মুহূর্তে কমিউনিটিতে বড় একটি কনসার্ন হচ্ছে স্মল ওয়ার্ল্ডের টাকা মানে মাধ্যমে যারা বাংলাদেশে টাকা পাঠিয়েছিলেন অনেকের টাকাই যায়নি। এ নিয়ে এক ধরনের কথাবার্তা উঠছে যে স্মল ওয়ার্ল্ড কি গায়েব হয়ে গিয়েছে কিনা। কিন্তু এখানে একটা বোঝার বিষয় আছে, স্মল ওয়ার্ল্ড আসলে তাদের অপারেশন সাসপেন্ড করেছে, তারা মানুষের টাকা নিয়ে গায়েব হয়নি। এটা আমরা তাদের যে কাগজপত্রগুলো তারা দিয়েছে সেটা দেখে আমরা এটা বুঝতে পারছি। এবং তারা যেই ট্রান্স মানি ট্রান্সফারের যেগুলো আসলে তারা প্রসেস করেছে সেটা হয়তো তারা বাংলাদেশে দিবে, অথবা যেই টাকাগুলো তারা প্রসেস করেনি সেটা তারা ব্রিটেনেই এজেন্টের মাধ্যমে অথবা সরাসরি কাস্টমারদেরকে টাকা ফেরত দিবে। এই ধরনের একটি কমিটমেন্ট তারা করেছে, যেটার কাগজপত্রগুলো আমাদের সাথে রয়েছে। আমার পাশে যিনি আছেন তিনি মূলত এই স্মল ওয়ার্ল্ডকে বাংলাদেশি মার্কেটে ইন্ট্রোডিউস করেছিলেন আজকে থেকে বারো তেরো বছর আগে। ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে স্মল ওয়ার্ল্ডের এই যে যা যা ঘটেছে, কি ঘটেছে, স্মল ওয়ার্ল্ড কী প্রসেসে টাকাটা ফেরত দিবে এবং ভুলটা আসলে কোন জায়গায় হয়েছে, একটু যদি আমাদেরকে বলেন।
ধন্যবাদ মাসুম ভাই, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। যারা দেখতেছেন আপনারা আসলে প্যানিক হওয়ার কোনো কিছু না। ফার্স্ট অফ অল আমার পক্ষ থেকে বা আমার কোম্পানি অথবা আমার কোলাবোরেশন পার্টনার স্মল ওয়ার্ল্ডের পক্ষ থেকে অ্যাপোলজি জানাচ্ছি। আমরা নিজের খুব মর্মাহত, দুঃখিত যে ঈদের একটা সময়, এই সময় একই যে কুরবানির একটা সময়, একটা ইনসিডেন্ট যে অপারেশন ডিসিশন করলো অপারেশনটা সাসপেন্ড করার জন্য, এটা আসলে আমরা দুঃখিত। একটা রং টাইম হয়েছে, আমরা first of all apology, company apology দিচ্ছি আর কি। সেগুলো হচ্ছে আপনারা প্যানিক হওয়ার কোনো কিছু নাই। এখানে হচ্ছে যে যখন একটা কোম্পানি তার অপারেশন কস্ট হাই হয়ে যায়, ক্যাশ ফ্লোটা আমাদের যেটা হয়েছে স্মল ওয়ার্ল্ডে ক্যাশ ফ্লো শর্টেজ হয়ে গেছে আর কি আপনার। হ্যাঁ, এটা করা যেতে পারতো এটা ঈদের পরে আর কি আপনার হয়তো বন্ধ একটা অ্যাডভান্স নোটিস দিয়ে, কিন্তু অ্যাডভান্স করছে এরা, এমন না যে করে নাই। সাসপেনশন আপনি দেখেন, সাসপেনশন আগেই দিছে তারা, আমরা এটাকে সাসপেন্ড করে দিব আমরা সার্ভিসটা। এরপর স্টেপ বাই স্টেপ ধারাবাহিক যে স্টেপটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে যে যা ট্রানজ্যাকশনগুলো হয়ে গেছে ওখানে সাসপেনশনে বলা আছে এখান থেকে কোনো ট্রানজ্যাকশন করবেন না। এই জন্য যেহেতু ফ্রড মাইন্ডে থাকতো বা লিকুইডেশন মাইন্ডে থাকতো তখন তো এরা বলতো না এটা। তখন মার্কেট থেকে দেজ আমি বলবো না দেজ ওদের কোনো ইন্টেনশন নাই, যতটুকু আমার এখন মতো নাই, সরি।
মানে গায়েব হওয়ার ইচ্ছা থাকলে এখন পর্যন্ত যা আছে।
এখন হচ্ছে স্টেপটা কী আর কি আপনার। তো ফার্স্ট স্টেপ হচ্ছে যেটা আমরা আমরা তো কিছু থার্ড পেয়ার দিয়ে আমরা পে করা হয় স্মল ওয়ার্ল্ডকে। সো থার্ড পেয়ারকে পেমেন্ট কিছু করা হয়ে গেছে, যেগুলো ডাইরেক্ট পে করা হয় এগুলো দেওয়া হয়ে গেছে, যেটা পেয়ার মানে যেখানে পে করবে তারা ব্যাঙ্কগুলা বা কোম্পানিগুলো যারা পে করে বিভিন্ন কান্ট্রি, শুধু বাংলাদেশ তো না, এটা ওয়ার্ল্ড ওয়াইড। তো এগুলো কিছু ট্রানজ্যাকশন যাবে, যেটা ফার্স্ট সাসপেনশনের লেটার লেখা আছে। যদি আপনি আপনার সিস্টেমে দেখেন, এজেন্ট থেকে বলতেছি বা কাস্টমার তো জানবেন এই জিনিসটা, যদি আপনি দেখেন যে জিনিসটা আসলে প্রসেস হয়ে গেছে, তো এটা গাইডলাইন দেওয়া আছে। তো কিছু ট্রানজ্যাকশন যাবে। আজকে আমিও গিয়েছিলাম একটা এজেন্টে আসার সময়, আপনাদের আসার সময় তো দেখছি ওনার তিনটা পেজ ছিল আউটস্ট্যান্ডিং, হয়তো বিশ পঁচিশটা হবে, এক page disappear, just been paid. তো আমি কনফার্ম করলাম টিমের সঙ্গে, হ্যাঁ তারা পে করে দিছে। সো পেমেন্ট is going, তবে এখান থেকে আর যাবে না কি। তো যেগুলো যাবে তারা ক্লিয়ারলি লিখে দিছে স্টেটমেন্ট, যেটা আমরা কালকে পেয়েছি, এই স্টেটমেন্ট আমরা শেয়ার করবো সবাই সঙ্গে, মিডিয়ার সঙ্গে, যাতে আমাদের কমিউনিটি, স্পেশালি আমার বাংলাদেশি কমিউনিটি, যাতে ভুল বোঝাবুঝি না হয় বা প্যানিক না হয় আমরা কি। হ্যাঁ, দুর্ভাগ্য এটা সত্যি মেনে নিতেই হবে, ইনসিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা, মার্কেটে টোটাল মানে স্মল ওয়ার্ল্ডের ডিউ কত ছিল, যেটা ধরেন এজেন্ট, এবং এই ডিউটা কেন হয়েছে?
ওকে, ও এটা আজকে অনেক সময় আমরা মিডিয়াতে দেখতেছি, অনেক কমেন্টসগুলো দেখতেছি বা রিপোর্ট হচ্ছে আর কি, যে দেখেন আপনি কিন্তু স্মল ওয়ার্ল্ডের টাকাটা মারা হয় না, স্মল মেরে নাই। আপনি চিন্তা করেন স্মল ওয়ার্ল্ডের বক্সে আসেন, আসে দেখেন আমার মার্কেটে almost five million pound credit আছে, যে আমি এজেন্টের কাছে পাবো টাকা। হ্যাঁ, আপনারা যারা টাকা ছেড়েছেন, পাঠিয়েছেন, আপনারা তো দিয়ে দিচ্ছেন, দেওয়ার পরে জিনিসটা কি, টাকা তো আমি পাই নাই, আমার কোম্পানি পাই hasn't received the money. কোম্পানির কাছে অলমোস্ট আমাদের four and half million to five million pound মার্কেটে হার্ড ক্যাশ, ক্যাশ ফ্লো আমাদের ওদের কাছে টাকা কি আপনার, তারাও দিচ্ছে, তারা টাইম টু টাইম, যেহেতু আমরা ক্রেডিট ফ্যাসিলিটি দিয়েছি, they are paying as well. কিন্তু ইন this between নাকি ইনসিডেন্ট হয়েছে, this was the way the problem with the Small World, যেটা ক্যাশ ফ্লো সমস্যা ছিল আর কিছু অপারেশনের যে ছিল। এই জন্য
টোটাল কতটা ট্রানজ্যাকশন আটকে ছিল ঈদের ঠিক আগ মুহূর্তে?
আমরা বলবো যতটুকু আমার কাছে আছে নয়শো something, nine hundred something, even আজকে যে অনেকগুলো পে হয়ে গেছে, তো I believe six seven hundred এরকম হবে।
At the moment.
হ্যাঁ, কিন্তু স্মল ওয়ার্ল্ড স্টেটমেন্ট কালকে যেটা আমরা রিলিজ করে দিয়েছি স্মল ওয়ার্ল্ড থেকে একই, যে যে টাকাগুলো আপনারা পান নাই বা যদি দু একদিন না পান, আমরা ডাইরেক্ট, আমার অনুরোধ থাকবে আপনারা মিডিয়া যারা আছে এই পেজটা শেয়ার করেন, আপনারা ডাইরেক্ট কলও করতে পারেন, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, আপনি ডাইরেক্ট লিঙ্ক করে প্রথম আপনি ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে দেখতে পারবেন আপনার ট্রানজ্যাকশনটা পে হয়েছে কিনা। যদি না হয়ে থাকে ওইটা দিয়ে আপনি একটা ফর্ম আছে অ্যাটাচ করা, ক্লেম ফর্ম, ওটা দিয়ে আপনি পাসপোর্ট কপি, আপনার ট্রানজ্যাকশনের রিসিপ্টটা আর আপনার ব্যাংক ডিটেল দিয়ে আপনি ক্লেমটা ক্লেমটা করবেন আর কি। It's what is been regulated by the F C A, এটাই এটাই ফলো করা হচ্ছে আর কি।
আচ্ছা, একটা জিনিস বলতে চাই, এটা নিয়ে একটু কনসার্ন আছে, যদিও এটার সাথে আপনাদের কোনো সম্পৃক্ততা নাই। অনেক এজেন্ট এক কাস্টমারের টাকা আরেকজনের নামে পাঠিয়েছেন, এই ধরনেরও বিষয় আছে। তারা আসলে টাকাটা এখন যে মূল মালিক যিনি টাকাটা দিয়েছেন আর যার নামে টাকাটা পাঠানো হয়েছে, দে আর নো, মানে তারা একজন আরেকজনের সাথে পরিচিত না। অনেক এজেন্টদের কাছে এই ধরনের পাসপোর্ট থাকে বা আইডি থাকে, ডিটেলস থাকে, তারা ব্যবহার করে পাঠিয়ে দিয়েছে। এখন টাকাটা ফেরত পাওয়ার ক্ষেত্রে স্মল ওয়ার্ল্ড আসলে কি ফলো করবে?
বেসিক্যালি স্মল ওয়ার্ল্ড তো ও বাই the rule তো ব্রেক করতে পারবে না, বা স্মল তো জানেই তো না, বা আমরাও জানি না। আমি দেখেন সময় বারে বারে আমি যখন মিডিয়াতে আসি বারে বারে বলি, আপনার ইরেগুলেটেড ট্রানজেকশন করবেন না, ইরেগুলেটেড বিজনেস করবেন না। আমরা সিস্টেমেটিক বিজনেস করতেছি, আমরা সিস্টেম দিয়ে আমরা যেটা হয়, হ্যাঁ কিছু অসৎ কিছু এজেন্ট থাকতে পারে যারা হয়তো করেছে বা আমরা শুনছি অথবা আমরাও সাসপেন্ড করছি অনেক এজেন্টদেরকে আর কি, যখন আমরা আমরা যেগুলো কমপ্লেনগুলো পেয়েছি আর কি। আপনার ইভেন দেখেন সময় আমার আমার আমারও পাসপোর্ট এক জায়গায় ইউজ হয়ে গেছে এক জায়গায়। আমি ভাইকে বললাম, ভাই আপনাকে দেখেন নাই নে যেটা আমি ছিলাম অ্যাটলিস্ট আর কি, বলে ভাই সরি এটা আমার স্টাফ ইয়ে করেছে। তো এটা রিয়েলিটি, এটা আমরা অনেক আমরা মনে করি দেখেন এটা কিন্তু এজেন্টেরও দোষ না, এটা আমার বলছে এটা আমাদের সচেতনতা। আমি যে টাকাটা ছেড়েছি আমি জানতেছি আমার টাকা আইডি দিয়ে যায় নাই, আমার তো বুঝতে হবে যে তাহলে আমার টাকাটা তো কেউ না কেউ আইডি দিয়ে গেছে, তো ক্রাইমটা আসলো কোথায় থেকে? যে টাকাটা ছেড়েছে সেই তো ক্রাইম করলো।
তাহলে তো ফেরত পাওয়ার ক্ষেত্রে যার
এটা ফেরত পাওয়া তো আমি তো বলবো zero, it will be zero. আমি তো কারণ যে পাসপোর্ট দিয়ে টাকাটা দিয়েছেন ও সে তো উনি is his liable, আমি he should get this money, but উনি তো নিজে হয়তো জানে না, আনলেস his magic একটা হয়ে যায় যদি, then he'll be enjoying you know himself.
উনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
But আমার মনে হয় না যারা লিগেল ওয়ে টাকা পাঠায় নাই পাসপোর্ট কপি দিয়ে বা ইয়ে করেছে, ওরা টাকাটা পাবে না। Basically this is why the grey area. আর একটা জিনিস আমি অনুরোধ করব, যারা আপনারা ঈদের সময় আমি অনেক কমপ্লেন পাচ্ছি, বা অবশ্যই আপনাদের রাইট আছে ঈদের সময় টাকাটা ফেলছে না, তো অনেক এজেন্ট কিছু টাকা দিয়ে দিছে আপনাদেরকে, আবার কিছু এজেন্ট বাংলাদেশে অ্যারেঞ্জ করছে। তো আমার অনুরোধ থাকবে যারা টাকা স্মল ওয়ার্ল্ড থেকে পান নাই আর কি, আর আপনারা রিফান্ড পাবেন, দয়া করে এজেন্টদেরকে অ্যাটলিস্ট টাকাটা দিয়ে দিবেন।
রিফান্ড পাবেন।
অনেস্টলি আপনি টাকা দেবেন, তারা আপনাকে ম্যানেজ করে দিয়ে দিছে, বাংলাদেশ হোক আর এখানে হোক দিয়ে দিছে, প্রেশারের কারণে হোক কি। তো এটা অনুরোধ থাকবে আমাদের কমিউনিটির কাছে যে আপনারা এটা রিটার্ন তাদেরকে দিয়ে দিবেন নাকি আপনার
আচ্ছা, তো এখন আপনার ধারণা এই যে যারা তো এই টাকা বাংলাদেশে পেমেন্ট হওয়ার কথা সেটা তো একটা টাইম ফ্রেমের ভিতরে পেয়ে যাবে। ঈদের আগের একটা ব্যাংকিং ডে বন্ধ হয়ে গিয়েছে, ব্যাংক খুললে হয়তো যদি কিছু ট্রানজ্যাকশন পাবে, কিন্তু মেজরিটি হয়তো একটা টাকা যেটা ফেরত পাবেন একটা সিস্টেমের ভিতরে, সেটা ক্লিয়ার হতে কতদিন লাগতে পারে?
কিছু ট্রানজেকশন পাবে
কোনো ইনস্ট্রাকশন আছে কি না?
না। বেসিক্যালি কালকের যে স্টেটমেন্ট যেটা রিলিজ করা হয়েছে অফিসিয়ালি, যেটা বাই the যেটা বললাম যে রেগুলেটরি বডি যেটা নিয়ম আছে আর কি, এটা রিলিজ করতে হয় আর কি, যে আপনি স্টেপ দেওয়া আছে এখানে, স্টেপের মধ্যে লেখা আছে আপনি প্রথম ট্রানজেকশন নাম্বার দিয়ে দেখবেন যে আপনার টাকাটা আদৌ রিলিজ হয়েছে কি না বা টাকা পাচ্ছেন কি না। যদি দেখেন তখন লেখা থাকবে এখানে, যদি আপনি নিজে করতে পারেন, আপনি এজেন্টের কাছে যেতে যেতে হবে না, আপনি নিজে দেখতে পারেন আপনার ট্রান্সফার স্ট্যাটাসটা কী। যদি এখানে টাকা যাবে না, সঙ্গে সঙ্গে আপনি ক্লিক করে ওখানেই ক্লিক যোগ আছে, লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে ফর্মটা ডাউনলোড করে স্ক্যান করে দিয়ে আপনি ছেড়ে দিবেন, তখন তারা প্রসেসটা শুরু করে দিবে তো আপনাকে রিফান্ড। হ্যাঁ, রিফান্ড করতে কতদিন বলে না, অ্যাজ সুন এজ পসিবল। যেটা এটাও ক্লিয়ার করতে চাই যে আপনারা জানেন হয়তো যে সেফ গার্ডিং অ্যাকাউন্ট, যারা মানি ট্রান্সফার বিজনেস করে, যারা তাদের লাইসেন্স হোল্ডার, এজেন্ট না, যাদের লাইসেন্স হোল্ডার, তাদের কিন্তু ব্যাংকের সেফ গার্ডিং অ্যাকাউন্ট থাকতে হবে। সেফ গার্ডিং অ্যাকাউন্টটা হচ্ছে যে এই টাকাটা পাবলিকের টাকা, you can not touch the money. So যে টাকাগুলো আপনারা দিয়েছেন এটা আসলে স্মল ওয়ার্ল্ডের সেফ গার্ডিং। হ্যাঁ, এখানে আরেকটা কনফিউজ ছিল যে অনেকটা দেখতে পারেন যে হয়তো এখানে শাহ গ্লোবালের অ্যাকাউন্টে আমরা টাকাটা দিয়েছি, আমি ইমেল পাইছি এরকম আর কি আপনার। আবার অন্য যারা পিএস আমার এক্স এমপ্লয়ি কিছু তারা সুপারভাইজার নিয়েছে, তো তারাও তো, কিন্তু আসলে ওইখানটা ওখানে যায় নাই, ওই টাকাটা গিয়েছে because Small World is the principal, ওই টাকাটা প্রিন্সিপাল অ্যাকাউন্টে গেছে, আন্ডার সাব অ্যাকাউন্ট হয়ে দুইটা এনজিওর মাধ্যমে পিআর মাধ্যমে গিয়েছে আর কি। সো টাকাটা গিয়েছে স্মল ওয়ার্ল্ড। হ্যাঁ, টাকাটা এখন যেহেতু ব্যাংকে টাকাটা সেফ গার্ডিং অ্যাকাউন্টে আছে, তো আমি শিওর টাকাটা ওখান থেকে রিলিজ পেয়ে যাবেন টাকাটাকে।
ধন্যবাদ সানাম মিয়া আতিক, ওনার কাছ থেকে আসলে বিস্তারিত আমরা একটু বুঝলাম। এখানে বলে রাখি, যেহেতু এটা এফসিএ রেগুলেটেড, আপনারা যারা এই ট্রানজ্যাকশন ফেরত নেওয়ার জন্য প্রসেসটা মেনটেন করে যদি টাকা ফেরত না পান, তাহলে কিন্তু এফসিএ ওইখানে আবার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে গিয়ে আপনারা এফসিএর কাছে যখন কমপ্লেন করবেন, এফসিএ কিন্তু এই টাকাটা আপনাদেরকে রিকভার করে দিবে। মানে তাদের এই এটাই কিন্তু তিনি বলছিলেন যে সেফগার্ডিং অ্যাকাউন্টে টাকাটাকে রাখার পেছনের, এবং এফসিএ কিন্তু এটাকে সামহাও, মানে এই টাকাটা আসলে আমরা এখন পর্যন্ত যতটুকু বুঝছি বা বুঝতে পারছি তাদের কাগজপত্র, তাদের ইন্টেনশন, এটা গায়েব হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই। এটা matter of time, matter of টাইমে এটা প্রসেসের মাধ্যমেই টাকাটা ফেরত আসবে, এটাই। জি
এটা একটু ক্লিয়ার করি, যেটা আসলে এফসিএ যে করবে না, এফসিএ হচ্ছে যদি কোম্পানি কোম্পানি তো উইলিংলি ফোন দিচ্ছে, টেক্সট দিচ্ছে, সবাই কমিউনিকেশন করতেছে এজেন্টের সঙ্গে, কোম্পানি উইলিং বলতেছে যে টাকাটা পাবা না, তুমি না পাইলে আমাদের কোম্পানিতে ফর্মটা ফিল আপ করে টাকাটা আমরা প্রসেস করে দিব। হ্যাঁ হ্যাঁ যদি তারা কোম্পানিতে ফার্দার টাকা না দেয় বা ডিলে করে বা তখন হোপ নাই বা সময় লাগাইতেছে, যে গাইডলাইন আছে, তখন আপনি এফসিএকে ডাইরেক্ট কমপ্লেন করতে পারেন যে আমি এত তারিখ কমপ্লেন লজ করছিলাম, আমার কোনো রেসপন্স টাকা পাচ্ছি না।
হ্যাঁ, যদি কোনো কারণে, কিন্তু এটার জন্য তো ওই যে আগে যে তারা চেঞ্জ আপ করেছে এগুলো কিছু প্রমাণ লাগবে।
হ্যাঁ, এগুলো যখন আপনি ইমেলগুলো করবেন তখন ইমেলের ট্রেলটা রাখবেন আর কি। সো কেস অফিসার যারা এফসিএতে থাকুক অথবা কোম্পানিতে থাকুক যারা, তখন একই কমিউনিকেশন চ্যানেলটা রাখবেন আর কি আপনার। এটাই হচ্ছে আর কি সিস্টেম হচ্ছে মানে।
ধন্যবাদ আপনাকে। আশা করব যে ঈদের পরে এই যে সমস্যাটি কমিউনিটিতে তৈরি হয়েছে সেটার নিরসন ঘটবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।